আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan The Horror World YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan The Horror World নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address afnanthehorrorworld@gmail.com। Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়। প্রিয় লিসেনার্স, আজকের যেই এপিসোডটি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আজকে যেই টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটি খুবই ব্যতিক্রম একটি টপিক। অস্ট্রেলিয়ার সিডনি শহরের লুনা পার্কে 1979 সালের 9 জুন একটি রহস্যময় ব্যাপার ঘটেছিল। শুধু রহস্যময় না, একটি মারাত্মক ব্যাপার ঘটেছিল, যেই ঘটনায় 7 জন প্রাণ হারিয়েছিলেন। এটি এতটাই রহস্যময় এবং অদ্ভুত যে আজ পর্যন্ত এই ঘটনার রহস্য কেউ ভেদ করতে পারেনি। চলুন কথা না বাড়িয়ে মূল ঘটনাতে চলে যাই। অস্ট্রেলিয়ার সিডনি শহরের লুনা পার্কে এখনও যে ঘোস্ট ট্রেনটি চালু আছে, এটিতে চড়তে অনেক মানুষই ভয় পান। ভয়ের পেছনে একটি কারণ তো অবশ্যই রয়েছে। এই কারণটি হয়েছিল 1979 সালের 9 জুন। ওই দিন এই লুনা পার্কের এই ঘোস্ট ট্রেনে চড়ার জন্য অপেক্ষা করছে অনেক মানুষ। এটি পার্কের ভেতরে থাকা বাচ্চা বা বড় সকলের জন্য একটি টয় ট্রেন।
টিকিট কেটে এখানে উঠতে হয়। তো যে মানুষগুলো সেখানে ওঠার জন্য অপেক্ষা করছিলেন তাদের মধ্যে চারজন ছিলেন গডসন পরিবারের সদস্য। এই পরিবারে চারজন আছে, মিস্টার গডসন, তার স্ত্রী মিসেস জেনি গডসন, আর তাদের দুই ছেলে ড্যামিয়েন গডসন এবং আর এক ছেলে ক্রেগ গডসন। ওই সময়ে ওখানে আরো অনেকেই ঘুরছিলেন, কেউ কেউ ছবি তুলছিলেন। আর পার্কে কিন্তু বিভিন্ন ধরনের কস্টিউম পরে বিভিন্ন পুতুলের অবয়ব দেখা যায়, যার ভেতরে মানুষ থাকে, বাচ্চাদের সাথে খেলা করে, বাচ্চারাও তাদের সাথে ছবি তোলে। মিকি মাউস সহ আরো নানান ধরনের জোকারের পোশাক পরে বিভিন্ন মনোরঞ্জনকারী ব্যক্তিরা পার্কের ভেতরে থাকে। এরা মূলত ওই পার্কেরই কর্মচারী, তারা বাচ্চাদের সাথে খেলা করে, যেমনটা আমরা বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দেখতে পাই। এভাবে বিভিন্ন পোশাক পরা মানুষরা বাচ্চাদের সাথে খেলা করছিল। এদের মধ্যে হঠাৎ করে অদ্ভুত পোশাক পরা একটা লোক এসে এই যে ড্যামিয়েন যে ছেলেটা, এর পাশে এসে দাঁড়ায়। ওই লোকটার পরনে ছিল টারজানের মতো একটা চিতাবাঘের ছালের মতো কিছু একটা, আর তার মুখটা ঢাকা ছিল বেশ বড় আকৃতির একটা সাদা মুখোশ দিয়ে। মুখোশটাতে আবার দুটো শিংও ছিল। খুবই অদ্ভুতুড়ে লাগছিল ওই লোকটাকে, কারণ হচ্ছে এমন ধরনের কস্টিউম পরা কোনো ব্যক্তিকে ওখানে এর আগে যারা এই লুনা পার্কে এসেছিলেন তারা কখনোই দেখেনি। তো অনেকে চিন্তা করেছিলেন এখানে যেহেতু বিভিন্ন ধরনের কস্টিউম পরা পার্কের কর্মচারীরা ঘুরে বেড়ায় বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এও হতে পারে তেমনই একজন। তো এই লোকটাকে দেখে আবার আশেপাশের বাচ্চারা ভয় পাচ্ছিল, কেউ তার কাছে এসে ছবি তুলতে চাচ্ছিল না, বা উনি এলোমেলো ঘুরে বেড়াচ্ছিলেন আর কি। ওই লোকটা হঠাৎ করে করলো কি, এই যে ড্যামিয়ান যে ছেলেটা, এর কাঁধে হাত রেখে দাঁড়ালো। আর একজন ব্যক্তি উনি আবার বিভিন্ন বাচ্চাদের ছবি তুলছিলেন, ওই সুযোগে উনি ড্যামিয়েনের একটা ছবি তুললেন, ড্যামিয়েনের কাঁধে হাত রেখে দাঁড়ানো ওই ব্যক্তিটির সাথে এমন একটা পোজে। ওই মুখোশধারী মুখোশের ভেতর থেকেই অট্ট হাসি দিয়ে বলল, এই ছবিটাই এই ছেলেটার জীবনের শেষ ছবি। এই কথাটির গুরুত্ব কিন্তু আশেপাশের কেউ দেয়নি। ড্যামিয়েনের পাশে তার মাও ছিল, বাবাও ছিল। ওই লোকটা ওই ছবিটা তোলার পর চলে গেল। অন্য কোনো বাচ্চার সাথে বা অন্য কোনো ব্যক্তির সাথে ওই লোকটি ছবি তুলেছিলেন কিনা এই বিষয়টি আর জানা যায় না। এরপরে কি হয়, হঠাৎ করে ক্রেগ গডসন যে বাচ্চা ছেলেটা আর কি, সে আইসক্রিম খাওয়ার বায়না ধরে, যার ফলে তার মা জেনি গডসন উনি ট্রেনে না উঠে দ্রুত আইসক্রিম আনতে চলে গেলেন।
ইতিমধ্যে ট্রেনের যে রাইডটা, এই রাইডটা চলার সময়টা হয়ে যায়। কি আর করা, ওই ট্রেনে মিস্টার গডসন আর তার দুই ছেলে ড্যানিয়েল গডসন এবং ক্রেগ গডসন, তারা দুজন উঠে পড়ে। মোট তিনজন ওই পরিবারের সদস্যরা উঠে পড়ল। এদিকে তাদের মা জেনি গডসন, উনি আইসক্রিম আনতে আনতেই ওই ট্রেনটা ছেড়ে দেয়। উনি আর চড়তে পারেন না, উনি আবার ট্রেনটা ঘুরে আসার অপেক্ষায় বসে থাকেন। এখন কি হয়, এই যে ট্রেনটা যখনই কিছুটা সামনে গিয়েছে, হঠাৎ করে মারাত্মক একটা দুর্ঘটনায় এই ট্রেনটা পড়ে যায় এবং ওইখানেই 7-7 জন মানুষের প্রাণ ঝরে যায়। নিজের স্বামী আর সন্তানদের হারিয়ে পাগল প্রায় হয়ে গেলেন মিসেস গডসন। এদিকে পুলিশ আসে, উদ্ধারকর্মীরা তো সাথে সাথেই ওখানে উদ্ধার করতে চলে যায়। পুলিশ আসার পর মিসেস গডসন বারবার ওই মুখোশধারী লোকটার কথা তাদেরকে বলতে লাগলেন যে এই লোকটাই কথা বলেছিল, নিশ্চয়ই এই দুর্ঘটনার পিছনে এই লোকটার কোনো একটা হাত আছে, না হলে সে কিভাবে এই কথা বলল যে আমার ছেলেটার জীবনের শেষ ছবি এটা। এই ধরনের দুর্ঘটনায় যদি কোনো মানুষের পরিবারের সকল সদস্য মারা যান, তার মাথা খারাপ হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। এই কারণে পুলিশ ওনার কথায় পাত্তা না দিয়ে তারা দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা শুরু করলো। পুলিশ অবাক হয়ে খেয়াল করলো এই ট্রেনে কোনো ধরনের কোনো যান্ত্রিক গোলযোগ থাকার প্রমাণ নেই, বলতে গেলে কোনো কারণ ছাড়াই ওই দুর্ঘটনাটা ঘটেছে। তখন পুলিশ ধরে নেয় যে কারো কারসাজিতেই ব্যাপারটা ঘটেছে। এই ট্রেন চালনার দায়িত্বে থাকা বিভিন্ন পর্যায়ের কর্মচারীদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করলো। তাদের কথায় কোনো ধরনের যখন কোনো সন্দেহ পুলিশ করতে পারলো না, তখন মিসেস গডসনের কথা পুলিশদের মনে পড়ে যায়। তখন মিসেস গডসনকে আবার ডেকে আনা হয়, তার কাছে ওই লোকটার বিষয় জিজ্ঞেস করা হয়। তখন পুলিশ জানতে পারে যে এই ছবিটা তুলেছিল, এই ছবিটা তুলেছেন একজন ভদ্রলোক, তার ক্যামেরা নিশ্চয়ই ছবিটা রয়েছে। তখন ওই পার্কে যারা যারা এসেছিলেন, ছবি তুলেছিলেন, সকলকে পুলিশ তলব করে, টিকিট দেখে দেখে যারা ওই সময় ঢুকেছিলেন আর কি, তাদেরকে খবর পাঠানো হয় যে দ্রুত আপনারা আপনাদের ক্যামেরার যে ফিল্মটা, এই ফিল্মটা আমাদের কাছে নিয়ে আসেন। ওই সময় তো ফিল্মে ছবি তোলা হতো, আজকের মতো এইরকম ডিজিটাল ক্যামেরা তখনও ওইভাবে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছিল না। তো একজন ব্যক্তি যিনি ওই ছবিটা তুলেছিলেন, উনি ওনার ফিল্মটা এনে পুলিশের কাছে জমা দেন। পুলিশ ওই ফিল্ম ওটি ওয়াশ করে ওই অদ্ভুত লোকটার ছবি খুঁজে পায়। ওই লোকটির ছবি প্রিয় লিসেনার্স আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন।
সেই অদ্ভুত লোক অদ্ভুত পোশাকের। পার্ক কর্তৃপক্ষকে পুলিশ যখন ছবিটা দেখালো তখন তারা অবাক হয়ে বলল, এমন লোক তো আমাদের এখানে কাজ করে না, আর এমন ভয়াবহ কস্টিউম আমরা দেইও না, কারণ বাচ্চারা ভয় পাবে। এবার তো নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয় খোঁজ, কিন্তু কোনো খোঁজই আর পাওয়া যায়নি ওই লোকটার। অদ্ভুত এক আগন্তুক, উনি কিভাবে এসেছিলেন, কিভাবে বের হয়ে গেলেন? পার্কের এন্ট্রিতে যারা দায়িত্বে থাকেন, মানে প্রবেশ মুখে, তারাও বলেছিলেন এমন কোনো ব্যক্তিকে তারা প্রবেশ করতেও দেখেননি, আবার বেরও হয়ে যেতে দেখেননি। তাহলে ওই লোকটা কে ছিল? অনেকে চিন্তা করেছিলেন যে পার্কের কর্মচারীরাই হয়তো বা ভেতর থেকে কোনো কস্টিউম পরে এই কাজটি করেছিল কিনা, কিন্তু পুলিশ ব্যাপক অনুসন্ধান করার পরেও পার্কের কর্মচারীদের কোনো সংশ্লিষ্টতা খুঁজে পায়নি। তার মানে পুলিশের তদন্তের ফলাফল একদম শূন্য, কোনো একটা সিদ্ধান্তে আসা যায়নি। এই কারণে অনেকেই মনে করেন ওই লোকটা কোনো মানুষ ছিল না, ছিল মানুষের বেশে ঘুরে বেড়ানো একটা পিশাচ। অনেকে মনে করেন ওই লোকটা হয়তোবা ছিল স্বয়ং লুসিফার বা শয়তান। এই লোকটি এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু আসলেই ওই লোকটি কে ছিল, কোত্থেকে এসেছিল, কোথায় চলে গেল, কেনই বা হঠাৎ করে ওই বাচ্চাটার কাঁধে হাত রাখলো, হাত রাখার পর ওই কথাটা বলল, সে কি আগে থেকে জানতো, নাকি সেই কোনো একটা মেকানিজম করে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে? কি ছিল তার উদ্দেশ্য আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটি স্থানীয় অনেক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সেই ইমেজগুলো আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমাদের আজকের অমীমাংসিত রহস্যের এপিসোডটা এই the demon of Luna পার্ককে নিয়েই আমরা সাজিয়েছিলাম। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। অমীমাংসিত রহস্য তো সবসময় অমীমাংসিতই থাকে, তাই না? কোনো কনক্লুশন বা উপসংহারে আসা সম্ভব হয় না, সবসময় এরকমই থেকে যায়। পৃথিবীর আনাচে কানাচে এমন আরও অনেক অমীমাংসিত রহস্য রয়েছে। আমরা চেষ্টা করছি আপনাদের সামনে সেগুলো, যতটুকু তথ্য আমরা পাই বিভিন্ন বিষয়, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমাদের সাথে থাকবেন, Afnan The Horror World-এর সাথে থাকবেন। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডটা নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে বা মূল্যায়ন থাকে, আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan The Horror World নামে, যে দুটো লিঙ্ক আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা পোস্ট করে বা কমেন্ট করেও আমাদেরকে জানাতে পারবেন আপনাদের মতামতটা। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর এই ভিডিওর লাইক বাটনে কিন্তু প্রেস করতে ভুলবেন না। প্রিয় লিসেনার্স, আমাদের 200K subscribers খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হয়ে যাওয়ার আশা করছি, যদি আপনারা সহযোগিতা করেন। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এই জন্য তাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, আর আপনাদের পরিচিত লোকদেরকে আমাদের চ্যানেল সম্পর্কে জানাতে হবে। চ্যানেলের লিঙ্কটা আপনারা তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন বা মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন, বা আপনারা আপনাদের আইডিতেও শেয়ার করে দিতে পারেন।
প্রিয় লিসেনার্স, এ সপ্তাহে কিন্তু ফ্রাইডে স্পেশাল এপিসোড ইনশাল্লাহ হচ্ছে, আর বৃহস্পতিবার আমাদের রেগুলার এপিসোড তো ইনশাল্লাহ হচ্ছেই। সুতরাং এবার সপ্তাহটা ইনশাল্লাহ একটু ব্যতিক্রম হবে, তাই না? প্রিয় লিসেনার্স, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan The Horror World-এর সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয়।